Friends, good morning. আমার এমন পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর মিঠিকে স্কুলে দিয়ে এসে স্নান করে পুজো হয়ে গেছে। এখনও আজকে চা খাওয়া হয়নি, মানে তোমাদের দাদা উঠলো সবে, এবারে যাব চা করব। ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শুরু করি, সকাল থেকে শুরু করলে ভালো লাগে ভিডিওটা। আর রান্না করব, কি রান্না করব আজকে জানি না, তবে আজকে একটু ডিম করারই ইচ্ছে আছে। অনেক দিন ডিমের ডালনা করি না, আর ওইটাই একটুখানি করব। আর আজকে কোনো বাড়ির ভেতর সবজিওয়ালাও আসেনি, যে দাদারা আসে। আর আমার তো স্কুলের ওখানে কেনাই হয় না সবজি, কেননা আমি যে টোটোতে যাই ও একদম দাঁড়ায় না, আরও ভাড়া থাকে তো, পরে আরও একটা বাচ্চাকে নিয়ে যায় বলে একদম দাঁড়াতে চায় না। তাই বাড়ির ভেতরে আজকে কোনো সবজি আসেনি, দেখি ঘরেই যা আছে সেগুলোই করব। কি আছে এখনও ঠিক বলতে পারছি না ব্যাগে। চলো তাহলে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। চা করি, তারপরে রান্নাঘরে যাব, রান্না করব। বিছানাও তোলা হয়নি, ওরা যেহেতু ঘুমোচ্ছিল। আর আমি মিঠিকে স্কুলে দিয়ে এসেই একেবারে স্নান পুজো করে নিয়েছি। চলো তাহলে পরে আবার আসছি, থাকো আমার সাথে। আজ রান্না হবে ডিম, দেখতেই পাচ্ছ ডিম সিদ্ধ করে নিয়ে নিয়েছি, ডিমের ডালনা করব। আর এখানে আলুও সিদ্ধ, আর এখানে টমেটো, আদা রসুন খুব অল্প নিয়েছি, পেঁয়াজও নিয়েছি। আর এখানে একটা করবো আজকে শশার তরকারি। সেদিন দেখিয়েছিলাম তোমাদের দাদাও শশা এনেছে বাজার থেকে, আমিও বাড়ি থেকে কিনেছি, তাই অনেকটা শশা। আর এই দেখো খোসাগুলো না কিছুটা কিছুটা এই দেখো এরকম হলুদ হয়ে গেছিলো, তাই এই শশাগুলো তো খেতে একেবারেই ভালো লাগবে না। তাই কি করব, এতগুলো শশা আজকে করব শশার তরকারি, আর তাতে দেবো এই মুসুর ডালের বড়া করে, তাহলে তরকারিটা আরও ভালো খেতে লাগবে। আর এই বড়াগুলো তো যখন ঝোলে ডুবে যায় খুব সুন্দর খেতে লাগে, মানে ঝোলটা যখন বড়ার মধ্যে পুরো টেনে নেয় তখন সেই বড়াটা খেতে খুব ভালো লাগে। যাকে চলো এখন আপাতত এই শশার তরকারি আর ডিমের ডালনাটা করি, তারপরে দেখি একটু উচ্ছে ভাজতে পারি। এই রান্না তো বসিয়ে দিয়েছি, আর দেখি সবজিওয়ালা দাদা এসছে, তাই কিছুটা সবজি নিয়ে রাখলাম, একটু কাঁকরোল, শসা, উচ্ছে, ঢেঁড়স, টমেটো, এইটুকুই নিলাম। কেননা আজ তো ডিম করবো, তোমাদের বললাম, সিদ্ধও করে নিয়েছি, আর কিছু করবো না, শসাটাও কেটে ফেলেছি, তাই আর কি করবো, এখানে কিছুই করবো না, তবে এগুলো নিয়ে রাখলাম। কাঁকরোলটা বেশ দেখছি কচি কচি ভালো কাঁকরোলগুলো, শসা খুবই ভালো আজকে সবজিগুলো। ঠিক আছে চলো।
এখানে কিছুটা উচ্ছে ভাজা করব বলে উচ্ছে কেটে নিয়েছি, হলুদ নুন মাখিয়ে রেখেছি। আর এখানে শসার তরকারিটা তো বসিয়েই দিয়েছি, ফোড়ন দিয়ে দেখলে আমি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়েছি, পাঁচ ফোড়নও দেওয়া যায় কিন্তু। আর নুন দিয়ে দিলাম। আর এবারে একটু হলুদ দেবো, খুব বেশি হলুদ দেবো না, তাহলে দেখতেও কেমন লাগে, একটু হালকা হালকা হলে না ভালো লাগে জানো তো। আর এ করবো কী বলে ওটাকে, জিরের গুঁড়ো দেবো একটু। চলো একটুখানি ভাজা ভাজা হোক, ভাজা ভাজা তো হবে না কেননা শশায় জল বেরোবে, মানে একটুখানি নুন আর হলুদটা যে দিলাম একটুখানি নাড়িয়ে চাড়িয়ে তারপরে জিরের গুঁড়োটা দিয়ে হালকা যতটা লাগে অল্প একটু জল দিয়ে তারপর ঢেকে দেবো। চলো বন্ধুরা, আজ কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখছো একদম কড়কড়ে করে উচ্ছে ভাজা, আর এই হচ্ছে শশার তরকারি। বড়া দিয়েছি, একটু ঝোল ঝোল রেখেছি, কেননা বড়াতে তো কিছুটা ঝোল টানবে বললাম। খুব সুন্দর হয় খেতে, খুব অল্প মশলা দিয়ে। বাড়ির বয়স্ক যারা আছেন তাদের জন্যও করতে পারো, বাচ্চাদেরও খেতে মানে খেলে ভালো। শশা খুবই ভালো জিনিস, শরীর ঠান্ডা করে, পেট ঠান্ডা করে এই গরমে। আর আমরা তো গ্রীষ্মকালে আগে প্রায় দিনই করতাম, আমার শ্বশুরমশাই যখন ছিলেন বেঁচে। এখন কম করি, আজকে শশাটা রয়ে গেছে বলে করলাম। যাকগে তোমাদের সাথে শেয়ার করলাম ওই জন্যই, যদি কেউ করো তো করতে পারো। আর এখানে হচ্ছে ডিমের ডালনা। ব্যাস, আজকে খুব একটা ঝোল করিনি জানো তো, এই দেখো একটু কমই ঝোলটা। চলো তাহলে খুব সিম্পল অথচ আমাদের সবার প্রিয় রান্না করেছি আজকে। এটাও খেতে ভালোবাসি সবাই, এটাও কিন্তু সবাই ভালোবাসি। চলো তাহলে ঘরে যাওয়া যাক, মিষ্টিকে আনতে যাব, আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা ছাদে যাচ্ছি, জামা কাপড় তুলবো। এখন বাজে 6টা, খুব ঘুমিয়েছি আর হয়ে যাচ্ছে। এই দেখো সব জামা কাপড় আজকে শেডের তলায় দিয়ে গেছিলাম, কেননা আজকেরও বেশ কয়েকবার বৃষ্টি এসছে। ছাদে এসে দেখছি খুব মেঘ করেছে, তখন আমি জামা কাপড়গুলো সব শেডের তলায় যে দিয়ে গেছি, সবই শুকিয়ে গেছে জানো। হাওয়া দিচ্ছে তো হালকা হালকা শুকিয়ে গেছে। চলো অন্ধকার হয়ে যাচ্ছে, আর কিছু দেখা যাবে না। চলো ওদিকে আজান দিচ্ছে, আমাদের এখানেও ভোলে বাবার মন্দিরে এক্ষুনি পুজো হবে, ঘন্টার আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই, সেটাও হচ্ছে। যাই সন্ধে দিই, মিঠিকে পড়াবো, কেননা আজই মিঠিকে পড়াতে আসবে না।
মিঠির একটা ম্যাম ফোন করেছিল, ঘুমোচ্ছিলাম আজকে, খুব ঘুমিয়ে 2 ঘন্টা ঘুমিয়েছি আজকে। তাই সকাল থেকে শরীরটা ভালো না, একটু ঠান্ডাও লেগে আছে, ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে শুয়ে পড়ি, বুঝেছো, মনে হচ্ছে শুয়ে শুয়ে থাকি, এরম লাগছে। মিষ্টি এখন ঘুমোচ্ছে, মিষ্টিকে তুলবো, এই সন্ধে দেবো, গানটা চালাবো, মিষ্টি এমনি উঠে পড়বে, আর ওকে তারপরে কিছু খাইয়ে পড়তে বসাবো। এই হচ্ছে সন্ধ্যের রুটিন। আর তোমরা কি দেখতে পাচ্ছ কেমন তো অন্ধকার হয়ে যাচ্ছে? হ্যাঁ, এবার দেখা যাচ্ছে। চলো, এখন বেশ কয়েকটা দিন ছাদে আসছি বিকেলবেলা, ভালো লাগছে জানো তো, গাছের টানে টানে আসছি সত্যি কথা। এতদিন গাছ ছিল না তো, ছাদে আসার কোনো রকম ইচ্ছেই আমার মধ্যে ছিল না, এসে জামা কাপড়গুলো তুলে চলে যেতাম। কিন্তু এখন যেহেতু গাছগুলো লাগিয়েছি, একটু গাছগুলো দেখতে আসি। এই দেখো এখানে গাছে এই যে কুড়ি হয়েছে দুটো, উপরে একটা, কালে এই দুটো ফুল ফুটবে। কালকে এই দুটো ফুল তোমাদের দেখাবো, ঠিক আছে? আর কি দেখাবো, রোজই দেখাচ্ছি একই গাছ, ফুল ফুটলে দেখালে ভালো লাগবে, তাই না? চলো জামা কাপড় কটা তুলে নিয়ে চলে যাই, দেখতে দেখতে সন্ধে হয়ে যাচ্ছে। বেশ একটু হাওয়া দিচ্ছে, ভালো লাগছে ছাদে এসে। মিষ্টি বড্ড বেলাতে স্কুল থেকে আসে তো, নালে মিষ্টিকে একটু ছাদে এনে, আগে খুব ভালো লাগতো দুজনে একটু ছাদে, ও একটু সাইকেল চালাতো, তারপর সাইকেলটা এখন অবশ্য নেই, সাইকেলটা ভেঙে গেছিলো, এখন নেই সাইকেল, বড় সাইকেলও কিনে দেওয়া হয়েছিল একটা, কিন্তু সেটাও ভেঙে গেছিলো। বেশ খেলা করতো ছাদে এসে, কিন্তু এখন আর এত বেলায় শোয় মেয়েটা, স্নান করিয়ে খাইয়ে শোয়াতে শোয়াতে এতটা দেরি হয়ে যায়। বিকেলে আবার পড়া থাকে তো, মানে পড়তে যেতে না হলেও বাড়িতে তো পড়াতে হয় বলো, অনেকটাই পড়া, তাই একটু না শুলে রেস্ট না করলেও পড়তে পারে না বিকেলে, সেই জন্যে ওকে আর বিকেলে ছাদে আনা হয় না। চলো অন্ধকার হয়ে যাচ্ছে, পরে আবার নিচে গিয়ে কথা হচ্ছে। জামা কাপড় কটা তুলে নিই, শেডের তলায় তো পুরো অন্ধকার, এখানে একটু একটু আলো আছে, তাই তোমাদের সাথে কথা বলছি তাতেই। চলো
মিঠিকে পড়িয়ে উঠে চলে এসেছি রান্নাঘরে। আর দেখো আজকে করছি একটু সয়াবিন, এটা করছি মিষ্টিদের জন্যেই, মিষ্টি আর অজয়ের জন্যেই করছি, কেননা সকালে তো কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। ডিমের ডালনা একটু আছে, কিন্তু মিঠি একটু সয়াবিন খাবে বললো। আর তার মধ্যে এক প্যাকেট তেলও আমি এখানে ঢেলে নিলাম, সর্ষের তেলটা শেষ হয়ে গেছিলো, নিয়েও এলাম দু প্যাকেট তেল।
সয়াবিনটা বসিয়ে দিয়েছি দেখছো, আর এবারে রুটিটা করে নেব, তাহলেই হয়ে যাবে। আর এখানে এক প্যাকেট তেল ঢাললাম, আর এক প্যাকেট তেল আরও নিয়ে এসেছি এক্সট্রা, এটা রেখে দেবো, কেননা কখন হঠাৎ তেল শেষ হয়ে যায় তখন বারবার আনতে যেতে হয়, ওই জন্য আমি দু প্যাকেট করেই নিয়ে আসি একবারে। যাকে চলো। আর এখানে সয়াবিনের জন্য আদা রসুন পেঁয়াজ টমেটো নিয়ে নিয়েছি। আজকে অজয়কে আর মিষ্টিকে একসাথেই খেতে দেবো। এখানে দেখছো দুটো ডিমের পোচ করছি, একটা মিষ্টির একটা অজয়ের, আর তারপরে তোমাদের দাদাকে খেতে দেবো, তারপরে আমি খাবো। আজকের বেশ তবুও একসাথে বেশ খেলাম সবাই, জানো তো, ওদের দিয়েই আমিও খাবারটা নিয়ে ঘরে চলে গেছিলাম। আর এখানে ডিমের পোচটাতে একটু নুন দিয়েছি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আর আজকে সয়াবিনটা দেখছো একটু শুকনো শুকনোই করেছি, কেননা রুটি দিয়ে খাবে তো, বেশি ঝোল আর করিনি। সকালে যেরকম ধরো ভাত দিয়ে খাওয়া হয় বলে একটু ঝোল ঝোল করি, এখন কিন্তু এবেলা একটু শুকনো করেই করেছি। তাহলে আজকে রাত্রে মিষ্টি আর অজয়কে দিলাম সয়াবিনের তরকারি আর ডিমের পোচ। আর এখানে দেখছো সকালে যে ডিমের ডালনা করেছিলাম এটা রয়েছে, আমি খাবো ভাত দিয়ে, আর তোমাদের দাদাকে এই শশার তরকারি আছে দেবো, আর ডিমের পোচ করে দেবো, আর সয়াবিন তো করেইছি, ওটাও একটু দেবো।
চলো বন্ধুরা, এখন বাজে রাত্রি 11:30, আর আজকের কিন্তু আমি এখান থেকেই ভিডিওটা শুরু করেছিলাম আর আজ এখানেই ভিডিওটা শেষ করলাম, কি তাই তো? প্রথমটা মনে আছে তো ভিডিওর? এখানেই কিন্তু এই ঘরে এখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম, শুধু জানলাটা খোলা ছিল আর বাইরের আলো ছিল, রোদের আলোতে ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু এখন তার রোদের আলো নেই, এখন টিউবের আলোতে তোমাদের সাথে ভিডিওটা শেষ করছি। চলো বন্ধুরা, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে আর ও ঘরে বিছানাও করা হয়ে গেছে। দেখছো হাত মুখ ধুয়ে আমি কিন্তু একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। মানে কি হলো ডিনারে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের মতো ভিডিওটা শেষ করি। আজকেও যেভাবে কাটালাম তোমাদের সাথে সেইভাবেই শেয়ার করলাম। আর কোথাও তো এখন যাচ্ছি না, কোথাও গেলে সত্যিই ভিডিওটা ভালো হয়। রেগুলার একভাবে ঘরের রুটিনই দেখাই যা ঘরে করি, কিন্তু ডেলি ব্লগে কি আর বলো, ডেলি ব্লগ মানেই তো তাই যে রেগুলার যা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে চলো তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। আর যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর কমেন্ট করলে তো আমার খুব ভালো লাগে তোমাদের বলি। চলো তাহলে আজকের মতো টাটা আর গুড নাইট। সবাই খুব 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 ভালো থেকো। তোমাদের সাথে কাল দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। টাটা।